নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি রেসিপিটি রান্না করতে যাচ্ছি, চলো দেখা যাক। আমি এখানে নিয়েছি বরবটি আর নিয়েছি আলু। এটাকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আজকে আমি বানাতে যাচ্ছি বরবটি ভাজি। তো প্রথমত কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আমি এখানে ভেজে নিয়েছি। এরপরে একটা গোটা পেঁয়াজ আমি এখানে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু সামান্য ভাজা হয়ে আসলে তখন কেটে রাখা বরবটি আর আলুটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো আমি জালটা রেখেছি মিডিয়াম আছে। তো এখানে আমি এগুলো ধুয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। তো দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আবার আমি নাড়াচাড়া করে নেব। এটাকে নাড়াচাড়া করে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এভাবে আমি এটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে বরবটিটাকে। তো আমার বরবটিটা ভাজা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।